আমাকে পার্টির চেয়ারম্যান থেকে শুরু করে অনেকেই দপ্তর সম্পাদক বলছে যে আপনি ইমিডিয়েটলি দেশ ছাড়েন। যে একটা ভাঙা মাইক্রোবাসে ছিলাম, এই মাইক্রোবাস থেকে আমাকে নামতে হয়েছে। জনগণ জড়ায়া ধরছে, কোলে তুলে নিয়েছে, আগলে ধরে এরকম আকাশে ফিকে মারতেছে, তো ছবি তুলতেছে, মাথা টাথা ঢেকে ঢেকে ক্যাপ পরে, টুপি পরে, মাস্ক পরে বিভিন্ন জায়গায় যাওয়ার সেগুলো চেষ্টা করেছি। নিয়ে রিমান্ডে নিয়ে সবাই আমার ব্যাপারে প্রশ্ন করছে যে উনি কোথায়, ওনাকে গ্রেফতার করার জন্য দিনরাত চেষ্টা করছে। দেখেন, জুলাই আগস্টের আন্দোলন তো আসলে আমরা যারা রাজনৈতিক দলের কর্মী, আমরা তো জুলাই আগস্টেই শুরু হয়নি, আমরা তো হাসিনার বিরুদ্ধে লড়াই আমাদের অনেক দিন থেকে চলছে। আমরা যারা ধরেন আমাদের দলের বয়স 5 বছর প্লাস, তো 5-6 বছর থেকে তো আমরাও আমাদের জায়গা থেকে এই লড়াই সংগ্রাম করে যাচ্ছি। এবং সেই করে যাওয়ার জায়গা থেকে রেগুলার হাসিনা বিরোধী আন্দোলন, মিছিল, নির্বাচন চাওয়া, নাগরিক যে ইস্যুগুলো আছে সেগুলো নিয়ে কথা বলা, সেগুলো তো আমরা কন্টিনিউ বলে গেছি। এবং সেই বলে যাওয়ার জায়গা থেকে আমাদের কোনো ঘাটতি ছিল না আমাদের সামর্থ্য মোতাবেক। পার্টিকুলারলি যেটা হয়েছে যে জুলাইয়ের পর যেহেতু প্রত্যেক দিনটাই খুবই জরুরি ছিল এবং আপনাদের মনে থাকার কথা ওই সময়টাতেই সে বেইজিং সফরে গেল, দিল্লি সফর থেকে আসলো, এবং দুইটা সফরই বাংলাদেশের জন্য খুব বেশি ফল বয়ে নিয়ে আসে নাই। এবং বেইজিং সফর তো সে অসুস্থতার কথা বলে হাসিনা আর্লি মানে সংক্ষিপ্ত করে ফিরে আসছে। তো সেই বাস্তবতাতে যখন কোটা আন্দোলনটা শুরু হয়ে গেল, বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়ে গেল, ছাত্রদের সে আন্দোলনে ব্যানার ধরে রাজনৈতিক দলগুলোর ভিতরে সর্বপ্রথম দল আকারে সমর্থন দেওয়ার কাজ করেছে এবি পার্টি। এবং শুধু সমর্থন দেয়া না, তাদের পাশে দাঁড়ানো। আমরা প্রথম এবি পার্টির পক্ষ থেকে মেডিকেল টিম করেছি প্রফেসর ডক্টর আব্দুল ওয়াহাব মিনারের নেতৃত্বে। সারা দেশে যে পরিমাণ ছেলেমেয়েরা আহত হচ্ছে, তাদের যে সমন্বয়ক ডাক্তাররা আছে, আমাদের পরিচিত জনরা আছে, হাসপাতালগুলোতে ভিজিট করা, যাওয়া, এই ব্যাপারে আমরা প্রথম দল আকারে উদ্যোগ নিয়েছি। আইনি সাপোর্ট দেওয়ার ব্যাপারেও এবি পার্টি সর্বপ্রথম দল আকারে উদ্যোগ নিয়েছে। অ্যাডভোকেট তাজুল ইসলাম, এখন যিনি চিফ প্রসিকিউটর, তখন দলের যুগ্ম আহ্বায়ক ছিলেন, তার নেতৃত্বে আমাদের এবি পার্টি লয়ার্স যেটা আছে, এই টিমটা দিনরাত কাজ করেছে। কোনো কোনো দিন আমাদের এই টিম 3000-এর উপরে ফোন রিসিভ করেছে সারা বাংলাদেশ থেকে। গ্রেফতার হয়ে যাচ্ছে, থানায় আছে, জামিন করা লাগতেছে, জামিন পাচ্ছে না, ডিবিতে নিচ্ছে, রিমান্ডে নিচ্ছে, অত্যাচার নির্যাতন পিটাচ্ছে, এই সব কিছু বিষয় তখন আমাদেরকে ডিল করতে হয়েছে। এবি পার্টির উদ্যোগে সর্বপ্রথম আমরা দল আকারে ব্যানার নিয়ে আবু সাঈদ হত্যার প্রতিবাদ করেছি। রংপুরে আবু সাঈদ শহীদ হওয়ার সাথে সাথে খবর পেয়ে আমরা এখানে বিজয়নগরে প্রতিবাদ মিছিল করেছি। দল আকারে এবি পার্টি এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মেয়েদেরকে ভ্যাকেট করে মানে অত্যাচার করলো, নির্যাতন করলো সম্ভবত 15 তারিখ অথবা 16 তারিখে জুলাইয়ের, সেই দিন আমরা প্রতিবাদ করেছি। এবং আমরা 2-3টা দল মিলে আপনার গণ অধিকার পরিষদ এবং এনডিএম মিলে যৌথ মিছিলও করেছি একসাথে এই প্রেস ক্লাব থেকে ঘুরে এসে। এবং সেই সময়টাতে আপনি জানেন যে 19 তারিখে কারফিউ জারি করে দিল, যৌথ বাহিনী ডিপ্লয় করলো, মোবাইল ইন্টারনেট শাটডাউন করে দিল। আমরা সবাই যার যার মতো করে বিভিন্ন জায়গায় পলাতক জীবনযাপন করছি এবং টুকিটাকি হুট করে এসে ব্রিফিং করছি। এবং আমাদের পার্টির বর্তমান চেয়ারম্যান তখন সদস্য সচিব মঞ্জু ভাই গ্রেফতার হয়ে গেলেন এবং গ্রেফতার হয়ে যাওয়ার কারণে আমরা খবর পাচ্ছি যে খালিদ ভাই, আমাদের পার্টির বর্তমান জয়েন্ট সেক্রেটারি, উনি গ্রেফতার হলেন। এবং সব জায়গাতেই দেখতে পাচ্ছি ডিবিতে নিয়ে, রিমান্ডে নিয়ে সবাই আমার ব্যাপারে প্রশ্ন করছে যে উনি কোথায়, ওনাকে গ্রেফতার করার জন্য দিনরাত চেষ্টা করছে। ইভেন আমাকে পার্টির চেয়ারম্যান থেকে শুরু করে অনেকেই দপ্তর সম্পাদক বলছে যে আপনি ইমিডিয়েটলি দেশ ছাড়েন, অন্য কোনো দেশে চলে যান, কারণ আপনাকে পেলে এখন সিম্পলি মেরে ফেলবে আর কি, হাত পাও পঙ্গু করে দেবে, আয়না ঘরে নিয়ে যাবে, গুম করে ফেলবে, এইরকম একটা বাস্তবতা তখন বিরাজ করছে। তো আমি সাধারণত যেভাবে মানে চলমান বিভিন্ন বাসায় বাসায় থাকি, আমার তো নিজের বাসা নাই, আত্মীয় স্বজনের বাসা, সেরকমই ছিলাম। রেগুলার বের হয়েছি, বাজারঘাট করছি, নামাজে গেছি, টুকটাক আন্দোলনে যেখানে যেখানে সামিল হওয়া দরকার সামিল হয়েছি, বিদেশিদের সাথে যোগাযোগ করা, কথা বলা, মতামত তৈরি করা, সেগুলো করা, মাথা টাথা ঢেকে ঢেকে ক্যাপ পরে, টুপি পরে, মাস্ক পরে বিভিন্ন জায়গায় যাওয়া, সেগুলো চেষ্টা করেছি। সেই গল্প বড় আকারে বলতে গেলে আরও অনেক দিন মানে পরে এক সময় বলতে হবে আর কি। তো আর সর্বশেষ যেটা হয়েছে যে আমরা যখন বুঝতে পারছি যে আন্দোলন পিকে চলে গেছে এবং পার্টিকুলারলি আমি পলাতক অবস্থা থেকে বের হয়ে এসে 4 তারিখে এখানে এসে ব্রিফিং করলাম, 3 তারিখেও করেছি, 4 তারিখেও করেছি। তো 4 তারিখে ব্রিফিংয়ে 3টা ব্রিফিং করেছি। প্রথম ব্রিফিং তো হচ্ছে যে আন্দোলনে অংশগ্রহণ করা, হয়তো দেশবাসীর মনে থাকার কথা যে 5 তারিখে আমাদের একটা মহিলা সমাবেশ হওয়ার কথা ছিল শাহবাগে, নারী সমাবেশ আর কি, সারা দেশ থেকে নারীরা আসবে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে প্রতিবাদ করবার জন্য। তো সেটাতে মানে আহ্বান জানানো সবাইকে, একটা ইংলিশ ব্রিফিং করলাম বিদেশিদের জন্য যে আসলে বাংলায় কি, বাংলাদেশে কি হচ্ছে, ইন্টারন্যাশনাল কমিউনিটি যারা আছেন, আমাদের অংশীজন, ডেভেলপমেন্ট পার্টনার যারা আছেন, বন্ধুরা আছেন, তাদের সবাইকে জানানোর জন্য। বাট দুপুর গড়াতেই দেখলাম যে আবার সেই দিনটাকে পিছায় নিয়ে আসা হয়েছে। মার্চ টু ঢাকা যেটা 6 তারিখে হওয়ার কথা ছিল, সেটা অনেক রাজনৈতিক দল আমাদের সবার পরামর্শে সেটা একদিন আগিয়ে নিয়ে আসা হয় এবং নারী সমাবেশটা বাতিল করা হয়। তখন বিকেলে আবার আমরা আমাদের একটা ব্রিফিং করেছি, এখানে বসে ব্রিফিং করে আপনার জাতিকে আহ্বান করলাম সবাইকে যে আসলে আপনারা নেমে আসেন, আমরাও থাকবো রাস্তায়, রাজপথে। সো এটা একটা ঐতিহাসিক ঘটনা আর কি। আর 5 তারিখে তো পার্টিকুলারলি আমরা যখন বের হয়ে আসছি, আমার মনে আছে যে বাসা থেকে যেখানে ছিলাম রাতের বেলা যে এলাকাতে, সেই এলাকা থেকে এই পর্যন্ত আসতে আমাকে বহুবার যে একটা ভাঙা মাইক্রোবাসে ছিলাম, এই মাইক্রোবাস থেকে আমাকে নামতে হয়েছে, জনগণ জড়ায়া ধরছে, কোলে তুলে নিয়েছে, আগলে ধরে এরকম আকাশে ফিকে মারতেছে, তো ছবি তুলতেছে, মানুষ জড়ায় ধরে কান্নাকাটি করতেছে 5 তারিখে। তো সেটা একটা মানে মানে অবিস্মরণীয় মোমেন্ট আর কি, যে একটা বিজয় এবং মানে এটা যে একটা কৃতজ্ঞতার জায়গা যে আমরাও ক্ষুদ্র আকারে আমাদের জায়গা থেকে সামান্য ভাবে কাজ করেছি আমাদের, এবং এটা জনগণকে আপ্লুত করেছে, ভালোবাসায় সিক্ত হয়েছে আমরা নিঃসন্দেহে। তো সেটা অবিস্মরণীয় ছিল। তো আমরা বোধ করছি যে এটা একটা জায়গা, আবেগের জায়গা, কিন্তু গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে এই আবেগটাকে আমরা বাস্তবে কাজে কিভাবে লাগাবো। আমরা যেন অতীতে ডুবে না যাই, আমরা যেন অতীতকে নিয়ে পূজায় চলে না যাই, নিজেদের অতীতের অবদানটাই যেন মুখ্য না হয়ে ওঠে। আমাদের গুরুত্বপূর্ণ হওয়া উচিত যে আসলে আমরা কি চেয়েছিলাম, আমাদের লড়াইটা কি, আমাদের ওই লড়াইটা কিভাবে বাস্তবায়িত হবে, সেই লড়াইটা কিভাবে জনগণের আকাঙ্ক্ষা পূরণের লড়াইতে পরিণত হবে, এটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ জায়গা।